হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel again. তো থাম্বনেল দেখেই তোমরা আশা করি গেস করতে পেরেছো আজ আমরা কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, ঠিকই ধরেছো, আজ আমরা ফাউন্টেন পেন কিনতে যাচ্ছি। তো ভ্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি চুয়াপুর রেল ফ্লাইওভারে। এই ফ্লাইওভার থেকে নেমেই কিছুটা এগিয়ে ঠিক বাঁ দিকে পড়বে স্টুডেন্ট ফ্রেন্ডস। দোকানটা কিন্তু বেশ ভালো। লোকেশানটা তোমরা দেখে নাও, তা না হলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো। এটা হচ্ছে স্টুডেন্ট ফ্রেন্ডস দোকানটা। এখানে কিন্তু তোমরা অনেক রকমের ফাউন্টেন পেন দেখতে পাবে, মানে এদের প্রচুর ভ্যারিয়েশন, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। তো এই পেনগুলো ওরা আমাদের দেখাচ্ছিল। তোমরা যদি পিয়ারি কার্ডিন নিতে চাও তাহলে কিন্তু কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে, আর যদি পার্কার নিতে চাও তাহলে কিন্তু তোমরা দশ থেকে পনেরো পার্সেন্ট ছাড় পাবে। তো সবগুলোর দামই একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করেছি, তা নাহলে ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছিলো। আর এই পেনগুলোর মধ্যে আমরা যেটা সিলেক্ট করলাম সেটা হচ্ছে পার্কারের ভেক্টর। এটার দাম পড়েছে চারশো আটষট্টি টাকা। এটা ছিল আমাদের ফাউন্টেন পেন কেনার ভিডিও।
ছাড় দিয়ে।
তো তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।